আপনারা বারবারই এই প্রশ্নটি আমাকে করে থাকেন আমার কমেন্ট বক্সে অথবা ইনবক্সে এসে যে আসলে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার নেই, তাহলে আমি কি মনিটাইজেশন সেট আপ করতে পারবো কিনা। তো বন্ধুরা, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার না থাকে তাহলে আপনারা মনিটাইজেশন সেট আপ করতে পারবেন কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে Facebook monetization সেটআপের অলরেডি দুইটি ভিডিও আছে এবং সেই দুইটি ভিডিও কিন্তু র্যাঙ্কে আছে। সেই ভিডিওগুলোতে অনেক অনেক ভিউজ আসে প্রায় প্রতিদিনই। সেই ভিডিওগুলো থাকার কারণে যারা নতুন করে মনিটাইজেশন সেট আপ করতে যাচ্ছেন ফেসবুকের মধ্যে, তারা কিন্তু আমার এই ভিডিওগুলোই দেখছে এবং আমার এই ভিডিওগুলো দেখেই তারা কিন্তু মনিটাইজেশন সেট আপ করতে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু অনেক সময় নানা সমস্যার সম্মুখীন হচ্ছে এবং আমাকে তারা বেশি বেশি কমেন্ট করছে, যার ফলশ্রুতিতে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু আমি জানতে পারছি যে আসলে আপনাদের কোন কোন সমস্যাগুলো হচ্ছে। এর মধ্যে বেশি এবং সবথেকে বেশি যে কমেন্টটি আছে সেটি হলো, আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই বা আমার তো টিন নাম্বার নেই, তাহলে আমি কিভাবে আমার মনিটাইজেশনটি সেট আপ করবো। তো বন্ধুরা, আপনাদের যাদের টিন নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নেই তারা কিন্তু মনিটাইজেশন সেট আপ করতে পারবেন। তবে অবশ্যই একটি কথা মনে রাখবেন, আপনারা যে মনিটাইজেশন সেট আপ করছেন সেই মনিটাইজেশনটি শুধুমাত্র আপনাদের যে কোনো মনিটাইজেশন টুলস এনাবল হোক না কেন, সেই টুলসটি শুধুমাত্র সেট আপ করে আপনি রেখে দিতে পারবেন। তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনাদের মনিটাইজেশনটি সেট আপ করার পাশাপাশি এই পে আউট অ্যাকাউন্টেও কিন্তু সেট আপ করতে হবে। আর যখনই আপনি পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে যাবেন তখনই কিন্তু আপনার এই টিন নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার এখন বর্তমান আপনাদের কাছে না থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যে মনিটাইজেশন টুলসটি এসেছে সেখানে সেট আপ বাটনে ক্লিক করবেন। জাস্ট সেট আপ বাটনে ক্লিক করলে আপনার মনিটাইজেশন কিন্তু অন হয়ে যাবে। কিন্তু অবশ্যই আপনাকে আগামী 6 মাসের মধ্যে আপনার পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। আপনি যদি 6 মাসের মধ্যে পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট না করেন তাহলে পরবর্তীতে আপনি কিন্তু আর পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন না। আপনার যদি $1000ও ইনকাম হয় ফেসবুকের মধ্যে, সেই টাকাটি কিন্তু আপনি আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই আপনার যে মনিটাইজেশন টুলসই আসুক না কেন, সেট আপ বাটনে ক্লিক করে আপনার মনিটাইজেশনটি অন করে নিয়ে আপনি 2-4 দিন বা 7 দিন বা 2 সপ্তাহ সময় নিয়ে যে কোনো একটি ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে নিন এবং আপনার যে কোনো আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি কিন্তু টিন নাম্বার তৈরি করে নিতে পারবেন। টিন নাম্বার তৈরির ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে এবং আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দিব, অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনারা টিন নাম্বার তৈরি করে নেবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট খোলা না থাকে বা টিন নাম্বার খোলা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে মনিটাইজেশনটি অন হবে সেই মনিটাইজেশন থেকে আপনার যদি এক মাসের মধ্যেই $100 ইনকাম হয় বা $100 ইনকাম হওয়ার সম্ভাবনা আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে $100 হওয়ার আগেই এই সম্পূর্ণ পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নিতে হবে বা ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে আপনাকে নতুন করে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নিতে হবে। নতুবা $100 পার হয়ে গেলে আপনি কিন্তু পরবর্তীতে আর ফেসবুক পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সুযোগ দেবে না এবং আপনার টাকাগুলো কিন্তু আপনি হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে বিষয়গুলোর কথা বললাম এই বিষয়গুলো অবশ্যই আপনি মাথায় রাখবেন। এই বিষয়গুলো মাথায় রেখে তবেই কিন্তু আপনার মনিটাইজেশনটি সেট আপ করবেন এবং সেট আপ করে ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এরকম আরও ফেসবুক রিলেটেড ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।